আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাইয়া কোনো রকম আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
হুম। না, সুমাইয়া।
সুমাইয়া।
হুম।
আচ্ছা, পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে, মনে করেন নিজের মা মারা গেছে, বাবা বিয়া করছে, সৎমার কাছে থাকে।
আর বর্তমানে সৎমার কাছে থাকেন?
হ্যাঁ, সৎমার কাছে থাকে।
আপন ভাই বোন নাই?
আপন ভাই বলতে আমি একাই, আর মনে করেন আমার সৎমার ঘরে এক বোন এক ভাই আছে।
হুম, সৎ মায়ের ঘরে এক বোন এক ভাই আছে।
হুম।
আচ্ছা, এখন থাকেন কই?
থাকি ময়মনসিংহে থাকি।
বাড়ি ওখানে?
বাড়ি ওই জায়গায়, শেরপুর বাড়ি।
শেরপুর। আচ্ছা, বাসা ভাড়া করে থাকেন?
হ্যাঁ, রুম ভাড়া থাকে।
আচ্ছা, সৎ মায়ের সাথে থাকে না?
হ্যাঁ, সৎমাও সাথে থাকে, কাজ না করলে সৎমায় ভাত দেয় না।
আপনার বাবা আছে?
বাবা আছে, বাবাটা মনে করেন বয়স হয়ে গেছে
এখন আর কিছু করতে পারে না?
না, এখন সৎমা যা বলে তাই শুনতে হয়।
ও, কি কাজ করেন আপনি?
কি কাজ করে মনে করেন মানুষের বাসা সেলাই মেশিনের কাজ করি।
যখন যেটা পান,
মায় হ্যাঁ, ওইটাই করি।
যখন যে কাজ পান ওটাই করেন আর কি। আচ্ছা, তো স্বামী সন্তান নাই, বিয়ে শাদী করেন নাই?
বিয়া শাদী মনে করেন কেমনে করবো, এখন সৎ মা তার যৌতুক দিয়া বিয়া দেয় না।
হ্যাঁ।
এর জন্য মনে করেন বাড়িওয়ালা বললো যে তুমি একটা ভিডিও ছাড়ো, দেখো যদি কেউ তোমার পাশে দাঁড়া, তো তোমার সৎ মার যৌতুক দিতে হইব না।
হুম। ও
তখন তুমি ছেলেটা নিয়ে সৎমার সামনে গেলে অবশ্যই যৌতুক ছাড়া হয়তো বিয়েও দিতে দিয়ে দিতে পারে সৎমা।
আচ্ছা, অনেকে আছে না গরিব মানুষ, বিবাহিত মানুষ, বউ মারা গেছে বা চলে গেছে, এই ধরনের মানুষ আপনার জীবন আসলে হবে
হ্যাঁ, মনে করেন সে যদি খাইতে পড়াইতে পারে তা আমার কোনো অসুবিধা নাই।
না? বউ মারা যায় না, চলে যায় না, অনেকের আছে দেখা যায় বাচ্চা,
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নাই, সে যদি আমাকে খাইতে পড়াইতে পারে।
শুধু তার দোষ আছে একটা বিয়ে হয়েছে, আপনার বিয়ে হয় না, এরকম আর কি।
ভাগ্য ভাগ্য যদি আল্লাহ রাখে তাই আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে করবে।
নাম্বার বলতে পারবেন না বলে দেবো?
না, পারি না বলতে।
এটাই হচ্ছে ওনার নাম্বার, এই নাম্বারে ফোন দিলে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা দর্শক বাইরে নাম্বার ফোন দিয়ে অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
শেষ করবো না আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।